আলাইকুম। দেখুন আমরা আজকে একটা পার্টি করতেছি। উটের গোস্ত আনলাম। কত করে আনছেন?
আনছি ষাট টাকা করে।
ষাট টাকা করে। পাঁচ কেজি আনছি টোটাল, আর দুই কেজি রাখছি, পরবর্তী আবার খাবো। এখন বর্তমানে তিন কেজি আমরা সবাই ঘরের সবাই মিলে খাবো। আনোয়ার ভাই কিছু বলেন।
আমরা আজকে পিকনিক করতেছি, আমাদের অনুষ্ঠান এটা হলো জয়নাল মিয়ার বিয়া উপলক্ষে এটা একটা অনুষ্ঠান হইতেছে, ঠিক আছে?
পেঁয়াজ দিতেছি।
আপনারা সবাই লাইক শেয়ার কমেন্ট করে সবাইরে জানাই দিবেন, ঠিক আছে?
আরে বাহ মিয়া মিয়া,
চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কোন।
যদি এই ধরনের ভিডিও যদি আরো পেতে চান তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি বেশি ভালো লাগে তাহলে বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর একটি লাইক দিতে ভুলবেন না। সুন্দর করে পাক করবা সজীব,
আরে বাহ,
একটু জাল একটু বেশি দিবে নাকি আনোয়ার ভাই?
কিছু কম হবে, হালকার উপরে
জাল কম হবে।
এনামুল ভাই কিছু বলেন,
ঝাপসা হবে।
শোয়াইয়া শোয়াইয়া পিলপিল
এনামুল ভাই কিছু বলেন।
হ্যাঁ হ্যাঁ,
না, কি বলবো আর, সব তো
আপনি মরে যাবেন বলে দেন।
পিলপিল শোয়াইয়া,
কাঁচামরিচ এই ছয়টা কাঁচামরিচ দিছে, কাঁচামরিচ আমাকে নাই,
মামা, মামা, আঙ্কেল, মামা,
সত্যিই নাই।
আমি কিছু বলবো না,
আগে হলুদ দেন।
এ আল্লাহ,
আপনারা বলেন।
মামা কি তাবান?
তাবান তাবান আমার তাবান।
মাফি মুশকিলা, মাফি মুশকিলা।
লাজিম পিলপিল শোয়াইয়া, পিলপিল মালুম, পিলপিল শোয়াইয়া মানে মরিচ একটু কম দিতে বলতেছি আমি,
পিল ফিল মালুম, আনা মালুম। ইয়া মালুম মালুম।
মরিচ একটু কম দিবেন, ওই লোকটা আবার মরিচ একটু কম খায়।
হুম, খালাস হলুদ হলুদ একটু।
হলুদ আর একটু দিন, মোটা মাংস হলুদ
হুম,
সব একবারে কষায়া মানে একবারে সবকিছু মিক্স করে একবারে হার ইয়া চুলার মধ্যে কষাই দিবেন।
লাগে বেশি।
তেল দিছাও?
তেল অবশ্যই।
না তেল দে। হ্যাঁ বুয়া যেমন আজকে কালে
তো আজকে পাকটা মিয়া মিয়া হয়েছে কিন্তু, তাই না?
দেখুন আজকে আশা করি অনেক ভালো লাগবে, আপনাদেরকেও দাওয়াত দিলাম,
মশলা তো কোনোটাই দেওয়া নাই না?
না, এই দেন দি এলাচি দেন দি,
দিতেছি।
এটা এটা দেন না,
অবশ্যই আপনারা আসবেন। albaha বানিকাবির,
এটা নাই তো, এটা দেখলাম আছে।
এই জিরা পরে
সবাই একসাথে খামো।
জিরা অন একটু দাও, পরে আবার দরকার দিতেছি।
দিমু তো, একটু দিম, আগে এটা দেন।
এটা একটু দাও,
দেন,
গরুর মশলা আছে না আপনারে?
হ্যাঁ
এটা আবার পরে দিবার একটু।
হ্যাঁ এটা পরে দিব, হ্যাঁ এটা পরে দিব,
আনোয়ার ভাই কোনো কিছু বললে বলতে পারেন,
দেন।
এত লাগবো, খাইতে পারবেন আবার?
না এত দেবেন কা? আচ্ছা এই দেন,
মশলা একটু বেশি দিয়েন।
এটা তো ভাই তো দারচিনি আর
লাজিম পিলপিল সোয়াইয়া মালুম।
মালুম মালুম।
এইটাই কি দেয়
এটা এটা বিরিয়ানি মশলা, এটা দিন, এটা দিন বিরিয়ানি মশলা, আর দেখা লাগবে না
না দেখ।
বন্ধু ভাই।
ডেলিভারি কিছু ভাই। বিরিয়ানি মশলা এটা আমি চিনি, এটা এটা কি মিঠুন, এটা দেন বুঝি।
এখানে কিন্তু আমরা যেখানে থাকি ভাই প্রচণ্ড শীত এখানে, হয়তো অনেকে মনে করতে পারেন এখানে তো এই সবাই শীতের মতো কাপড় কাপড় চাপড় পরে আছে, কিন্তু এখানে প্রচুর শীত।
তাহলে সবই আছে, তাহলে মনে কম হবে। হ্যাঁ আচ্ছা তাহলে দেই আবার ইয়ে হ্যাঁ একটু পরে দেন, একটু লবণটা একটু না না এটা কম গরুর মশলা তো কম দিয়েছেন, এটা আরো দেন।
হুম, ধরো।
না, এটা মধ্যে চামিচ আছে।
লবণ আছে না?
হুম,
আরেক চামচ দেন।
আর একটা খাইব। ও জলটা কত না?
একটু বললেন না, তারপরে জার্মান মাংস নেই, বুঝলেন না?
এখানে মামু শুয়ে আছে উপরে, আমি তাকে নিচে,
লবঙ্গ ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে। আনোয়ার ভাই
হুম,
এলা এলাচ এ
মাংসের মশলা একটু দেন।
দেই
দারচিনি
হ্যাঁ সব ঠিক আছে, আর লাগবে না।
আমি তাকে নিচের বেডে আর মামু তাকে উপরের বেডে।
আচ্ছা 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 আচ্ছা।
তেল দেন নাই।
হুম
তেল দাও, তেল দাও।
হুম এটা এটা কই একটু পানি তো দিবি মনে।
জিরাটা, জিরা কম হয়েছে
হ্যাঁ যেটা আবার পরেও কলম দিবি।
দিলেও আছে না।
একটা টমেটো দিয়ে দেবেন একটা
হ্যাঁ,
হ্যাঁ টমেটো টমেটো
একটা টমেটো আছে না আমাকে?
একটা টমেটো থাকে কিন্তু,
দুইটা আছে, একটা সালাদ বানাইছেন না, ডাইলে দিছি, ডাইলে তো কালকে ইচ্ছে পরে
আর একটা আবার ইয়ে দিছে না,
তিনটি টমেটো আপনারে।
একটা তিনটা টমেটো আছে।
থাকলে দেখি আমি দেখতেছি।
যদি চ্যানেলটা ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব,
হুম দিলাম।
ওটার মধ্যে দেন।
লাইক এবং শেয়ার করতে বলবেন না ভাই।
এ না না ওটার মধ্যে এ পানি দেন না ভাই,
এ আসতে আসতে
তুই দিয়ে দিছেন তো আজকে আমার বেড।
আহ ব্যবহার খারাপ করতেছেন কেন ভাই?
ও নাই রে টমেটো নেই।
না।
আপনার আছে?